সবার কানেই Bandage, সবাই যেন গুলিতে অল্পের জন্য বেঁচে যাওয়া এক একজন ডোনাল্ড ট্রাম্প। বুধবার মিলওয়াকির রিপাবলিকান দলের জাতীয় সম্মেলনে অংশ নেয়া প্রতিনিধিদের এমন অবতারই দেখা মেলে। গেল শনিবার পেনসিলভেনিয়ায় নির্বাচনী সমাবেশে ট্রাম্পকে লক্ষ্য করে বন্দুকধারীর চালানো গুলি ডান কান ছিদ্র করে বেরিয়ে যায়। এরপর কানে Bandage নিয়েই নির্বাচনী প্রচারণায় নেমে যান সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট। বলা যায়, সব নির্বাচনী প্রচারণায় কানে Bandage বেঁধেই অংশ নিতে দেখা যাচ্ছে তাকে। তারপর থেকে প্রতিদিনই সমর্থন ও সহমর্মিতা পাচ্ছেন ভক্ত সমর্থকদের। রিপাবলিকান দলের জাতীয় সম্মেলনেও তার ব্যতিক্রম হয়নি। ট্রাম্পের প্রতি একাত্মতা জানিয়ে ব্যান্ডেজকে নির্বাচনী প্রচারণার হাতিয়ার হিসেবে কাজে লাগাচ্ছেন সম্মেলনে অংশ নেয়া প্রতিনিধিরা। বলা যায়, এখন কানের Bandage ফ্যাশন ট্রেন্ডে রূপ নিয়েছে।
Helping President Trump set a new fashion statement, and we're standing in solidarity with him for his wound, and we just want him to know how much we love him.
He's going to fight, fight, fight. We want him to know that the Arizona delegation feels the same way. And if somebody has to wear a cast, we'll wear a cast. If somebody has to have a bandage, we'll wear a bandage. We're behind him 100%.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বৃহস্পতিবার রিপাবলিকান দলের ৪ দিনব্যাপী জাতীয় সম্মেলনের পর আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের জন্য দলীয় মনোনয়ন গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনে ট্রাম্পের জয়ের জন্য ফ্যাশন ট্রেন্ড তৈরি সহ যা যা করার তাই করতে বদ্ধপরিকর সমর্থকরা। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।